এবার লোকসভায় যে আসন সংখ্যা বিজেপি পেতে চলেছে, আর 1.5 বছর অপেক্ষা করতে হবে না, তার আগেই বিধানসভা ভোট হবে। এদিন নদিয়া রানাঘাটে প্রকাশ্যে জনসভা থেকে রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নদিয়ার দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে এদিন রানাঘাটে একটি জনসভার আয়োজন করা হয়। সেখানেই প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি বক্তব্য দিতে গিয়ে দীর্ঘক্ষণ রাজ্য সরকারকে আক্রমণ করেন। এরপরে সাংবাদিকদের মুখোমুখি
প্রভু শ্রী চৈতন্যদেবের পুণ্যভূমি এবং প্রাতঃস্মরণীয় হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের পুণ্যভূমি এই রানাঘাট দক্ষিণ সহ রানাঘাট সাংগঠনিক জেলার বিভিন্ন অঞ্চল থেকে আগত সর্বস্তরের দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, যারা প্রবীণ নাগরিকরা এসেছেন, আমাদের শুভচিন্তক, আশীর্বাদক, তাদেরকে আমি দণ্ডবত প্রণাম নিবেদন করি। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। এত মাতৃমণ্ডলী এসেছেন, মায়েরা আমার প্রণাম নেবেন, দিদি বোনেরা আমার শ্রদ্ধা নেবেন। সমবেত সতীর্থ এবং অনুজরা এবং বিশেষ করে আমার ভাতৃমণ্ডলী, তারুণ্যের প্রতীক যারা, যারা রাষ্ট্রবাদ এবং ভারত মাতাকে বন্দন করেন, যারা জয় শ্রীরামের ধ্বনিতে প্রভু শ্রী রামচন্দ্রের তার মন্দির নির্মাণের দিন সর্বত্র রাম নামে বিভোর করে দিয়েছিলেন নদিয়াকে, রানাঘাটকে, তাদের প্রত্যেককে আমি প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আজকের এই কর্মসূচি মাত্র দুদিনের নোটিশে আমরা নিয়েছি, কারণ এখানকার মাননীয় এমএলএ, যিনি কয়েকদিন আগে মমতা চোর লেখা একটি টি শার্ট পরে বিধানসভায় আমার পাশে বসেছিলেন, তিনি সাংসদ হওয়ার লোভে তিনি দল বদল করেছেন।
আমি তাকে শুধু আজকে বার্তা দিতে এসেছি আমার সহকর্মীদের নিয়ে যে তুমি একা গেছো, বাকিরা সব মোদিজির কাছে রয়ে গেছে, বাকিরা সবাই মোদিজির কাছে রয়ে গেছে। একটা বুথ কর্মী সমর্থককেও তুমি নিয়ে যেতে পারোনি। আজকের এই সমাবেশে হাজার হাজার কর্মী সমর্থক শুভানুধ্যায়ীর উপস্থিতি প্রমাণ করে।